নমস্কার বন্ধুরা, আমি রীনা দাস, আশা দিদি ডায়েরিতে সবাইকে স্বাগতম। আমি বেশ কিছুদিন হলো, বেশ কিছুদিন বলতে 4-5 দিন হলো আমার বৃন্দাবন থেকে আসা। অনেক ঘুরেছি, ঘুরে এসে এসে বাড়িতে খুব অসুস্থ হয়ে পড়েছি। আমার গলার আওয়াজেই বুঝতে পারছেন গলাটা ভেঙে গেছে, আর খুব শরীর খারাপ, জ্বর কাশি সব হয়েছে। তো আজকে একটু ভালো আছি, তো সে কারণেই আমি আজকে একটা ভিডিও করছি। অনেক দিন বাদেই ভিডিও করছি। ভিডিও সেরকম আমি আর করি না, যেগুলো ভিডিও ছাড়ছি বৃন্দাবনের যেগুলো ঘুরেছি ওইগুলোই একটু করে ছেড়েছি। আর তো আমি অনেক কিছুই এনেছি, কিছুই দেখানোর সময় পেলাম না। আর সেই তো আমি এবং আমার ছেলে দুজনেই খুব অসুস্থ, তো ছেলেরও খুব জ্বর হয়েছে। তো আমি একটা মানে দুটো গোপাল এনেছি বৃন্দাবন থেকে, ছোট ছোট। তো গোপালগুলো মানে আমি আজকে বের করলাম ব্যাগ থেকে, যে গোপালের ড্রেসটা পরিয়ে দেখি কেমন লাগছে। ছোট ছোট গোপাল, মানে দুটো এনেছি এই কারণে যে একটা আবার একজনকে গিফট করব। তো দেখুন আমি এখন সেই গোপালটা চেষ্টা করছি গোপালটা মানে একটু সাজিয়ে নেওয়ার জন্য। তো চলুন, এই একটা, এই এক গোপুসোনা, এক মানে দুটো গোপাল এনেছি, আমি একটা রাখবো আর একজনকে একটা দেবো গিফট, সেই মনে করে এনেছি। তো এই একটা, তো আমি একটা যে কোনো একটাতে একটা ড্রেস পরানো হয়নি, বা এই কয়দিন আমি এগুলো নিয়ে এখনও ভাবিনি বা কি করব। তো আজকে যেহেতু শরীরটা একটু ভালো আছে, তো সে কারণেই আমি ভাবছি একটা গোপালে অন্তত ড্রেসটা পরিয়ে দেখি কেমন লাগছে। ওখান থেকে তো কেনার কিনেছি। তো চলুন, এই যে আমার গোপুসোনা, ছোট্ট পুচকে একটা গোপুসোনা, সে ছোটই হোক আর বড় হোক, গোপু তো গোপুই। হ্যাঁ, তো আমি ওর ড্রেসটা একটু একটু পরিয়ে দেখি কেমন লাগছে। আসলে বিগ্রহ বসানো মানে চালানোটাও আবার আর এক সমস্যা। তো আমি এখনও এই বিগ্রহ বসাবো কি না বুঝতে পারছি না। তো ঘরে এমনি পুজো দেওয়া হয়, তো বিগ্রহ আমি সেরকমভাবে এখনও বসাইনি। তো এনেছি এটা, এই যে আমার গোপুসোনাকে ড্রেস পরিয়ে দিলাম, কেমন লাগছে? ওহো, এ তো আরও কিছু কিনতে হতো, মালা টালা অনেক কিছু ওখানে প্রচুর, মানে ঠাকুরের যা পোশাক ওখানে পাওয়া যায় না, প্রচুর পোশাক, আমার তো কেনাই হয়নি। তো এখানে মনে হয় হুক সিস্টেম করতে হবে। ঠিক আছে, দেখি কি হচ্ছে। এই হচ্ছে গোপুসোনার চুল, চুলটা কিভাবে এই দিকে সম্ভবত, হ্যাঁ এটাই হবে গোপুসোনার চুল।
আর এই যে একটা পাগড়ি এনেছি, ওখানে না এই পাগড়িগুলোর এত দাম কম, মানে ছোট পাগড়ি যেহেতু সেই জন্য ওখানে এইগুলো পাগড়িগুলো 5-5 টাকা দাম নিচ্ছে। আর একটু বড় যেইগুলো সেগুলো 10 টাকা, আর একটু বেশি বড় ওই 15 টাকা। ওখানে না পাগড়িগুলোর খুব দাম কম। আর আমাদের এখানে এইগুলো কিনতে গেলে কমপক্ষে 30 টাকা 25 টাকা এরকম হয়। তো ঠিক আছে, আমার মোবাইলটা ধরতে অসুবিধা হচ্ছে, তো দেখি মুকুটটা পরিয়ে আমার গোপুসোনাকে কেমন লাগছে। ওলে বাবা গোপুসোনা, এই যে আমাদের গোপুসোনা, দেখেছেন আমাদের গোপুসোনা। তো গোপুসোনার তো আমি মালা টালা কিনতে ভুলে গেছি, আমার তো কেনা হয়নি। ওখানে কিনলে না অনেক কম দামে পাওয়া যেত। আসলে আমি এটা মানে সাজিয়ে ঘরে রাখবো, পুজো দেব, কিন্তু সেরকমভাবে প্রাণ প্রতিষ্ঠা করে এখন বসাবো না, কেননা বসালে সেটা যেরকম তার পরিষেবা দিতে হবে সেটা আমার এখনও সম্ভব হচ্ছে না। যে সব সময় ব্যস্ত মধ্যে থাকি, মানে ওই সব পরিষেবা দিতে গেলে অনেক সময়ের ব্যাপার আছে, তিনবার তাকে মানে পুজো দিতে হয়, অনেক ব্যাপার। তো এনেছি, ঘরে থাকলেই মঙ্গল। বৃন্দাবনের গোপুসোনা বৃন্দাবন থেকে এনেছি। আর খুব ঘুরলাম, সেখান থেকে ঘুরবো আর সেখান থেকে গোপুকে আনবো না তা কখনো হয়? তো সে কারণেই এই ছোট্ট পুচকে সোনাটা আমার সঙ্গে চলে এসেছে। কেমন হয়েছে বন্ধুরা বলুন, আমার গোপুকে কেমন লাগছে দেখতে বলুন। এই যে আমার গোপু। আচ্ছা, আরেকটা গোপু সোনা, একই একই মাপের গোপু সোনা দুটোই। এই একটা গোপু সোনা, এটারও ড্রেস পরালে কীরকম লাগবে জানি না, থাক যাকে দিব সে ড্রেস পরিয়ে দেবে, আমি আর পরাবো না, ঠিক আছে। তো এই একটা গোপু সোনা কেমন লাগছে বন্ধুরা? দুই গোপু সোনাকে একসঙ্গে রেখে খুব সুন্দর লাগছে, আমার তো বেশ ভালোই লাগছে। ঠিক আছে, তাহলে আমার গোপুকে সবাইকে দেখালাম এবং কেমন লাগছে আমার গোপুকে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর এই যে মানে ঠান্ডায় ওয়েদারে গেছিলাম, ওখানে গিয়ে যতটা ভয় পেয়েছি যে খুব ঠান্ডা খুব ঠান্ডা, সেরকম ঠান্ডা ওখানে ছিল না। মানে দিনের বেলাটায় পুরো রৌদ্র ছিল, ভালোভাবে ঘুরেছি, রেগুলার ঘুরেছি মোটামুটি। আমরা 11 দিন 12 দিনের ট্যুর ছিল আমাদের টোটাল যাওয়া আসা মিলে। তো বেশ আনন্দই করেছি, তো খুব ভালো লেগেছে। কিন্তু ঘোরার সময় আমরা বুঝতেই পারিনি যে কিভাবে আমাদের প্রতিটা দিন পার হয়ে গেছে।
বাড়ি থেকেই ভাবতাম যে এত দিন কি করে কাটাবো, কি করে ঘুরবো, আদৌ কি ঘুরতে পারবো কি পারবো না। তো ঠাকুর ঠিক আমাদের পার করে দিয়েছে। আর সত্যি কথা বলতে ওখানে গেলে না মনটা একটা আলাদা রকম হয়েও যায়। আর আমরা ছিলাম গৌরীগোপাল আশ্রম, তার মানে সে আশ্রমের আশেপাশে লজ ভাড়া নিয়েছিলাম। আর সেখান থেকে গৌরীগোপাল আশ্রম খুব কাছে আমাদের, মানে রুম থেকে মোটামুটি 5 মিনিট দূরত্বে গৌরীগোপাল আশ্রম। আমরা সেখানে যেতাম, অনিরুদ্ধ আচার্যর কথা শুনতাম, তার যে পাঠ কীর্তন হয় সেগুলো শুনতাম, খুব ভালো লাগতো। আর গৌরীগোপাল আশ্রমে যে বৃদ্ধাশ্রম আছে, মানে ওনার যে অনিরুদ্ধ আচার্য যা যা সেবা আর কি প্রতিষ্ঠান এতটাই সুন্দর, মানে বলার মতো কথা না। একটা মানুষ যে এত সুন্দরভাবে মানুষকে সেবা দিতে পারে, মানে এই যুগে কল্পনার বাহিরে। এটা নিজে চোখে দেখে আসার পর না ওনার প্রতি আমার এতটাই শ্রদ্ধা বেড়ে গেছে, এতটাই শ্রদ্ধা বেড়ে গেছে, মানে বলার মতো কথা না। যে যাবেন, যেই যান না বৃন্দাবনে, প্রেম মন্দির আছে, প্রেম মন্দির থেকে একটু মোটামুটি পায়ে হেঁটে 15-20 মিনিট লাগবে গৌরীগোপাল আশ্রম। আর টোটোতে আসলে 20 টাকা করে ভাড়া নেয়। তো সে কারণেই বলছি প্রেম মন্দিরের আশেপাশে না থেকে আমার মনে হয় গৌরীগোপাল আশ্রম আশেপাশে থাকলে সেখানে মাঝে মধ্যে ওনার পাঠও শুনতে পাবে, রাত্রে ওনার সঙ্গে সাক্ষাৎও হবে, ওনার আশ্রমের সেবাও নিতে পারবে, অনেক কিছু সুবিধা আছে। তো এটাই আমার বলার। তো আমি এর আগে একদিন আমি বলেছিলাম যে যেতে পারবো কি পারবো না, একটা মনের মধ্যে ভয় ছিল। তো ঠিক আছে, আমি গেছি, ভালো ভালো ঘুরে এসেছি। আমরা মোটামুটি 20-22 জন গেছিলাম। তো সবাই ঠিক আছে, ভালোভাবেই এসেছে। কিন্তু বাড়ি এসে এই আমার আর ছেলেই একটু অসুস্থ হয়ে পড়েছি, বা আমার দেওর যা ওরা গেছিলো, ওদেরই একটু শরীরটা মানে দুর্বল দুর্বল লাগছিল। তো যাই হোক, এসে একটা বাড়িতে সেবা দিতে হয়, একটা এসেই আমরা মানে একটা সেবার ব্যবস্থা করেছিলাম, মানে সন্ধ্যা আরতি, কীর্তন পাঠ দিয়েছি, এর আগে ভিডিওটা দিয়েছিলাম। তো সেটা আমি করেছিলাম, আমরা কয়েকজন, 3-4 জন মিলে একসঙ্গে। তো সবাই ভালো থাকবেন। আর আমার এই গোপু সোনাকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর ঠিক আছে, আজকের মতো তাহলে এখানেই সমাপ্ত করছি। টাটা।